আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ আবু সামা।
আবু সামা।
জি,
আপনি কতদিন থেকে এই মাছের প্রজেক্ট যে করতেছেন? কতদিন থেকে, কত সাল থেকে?
দু হাজার সতেরো সাল জি শুরু করেছি।
সতেরো সালে শুরু করছিলেন। কতটুকু জমি নিয়ে?
আপনার প্রথম আমরা দুইটা পুকুর পনেরো পনেরো তিরিশ বিঘা শুরু করি।
হ্যাঁ,
এখন প্রায় মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি বিঘা এখন পুকুর।
পুকুর আপনার কয়টা পুকুর টোটাল?
হ্যাঁ, তিনটা পুকুর।
তিনটা পুকুর। কি কি মাছ আছে এখানে?
এখানে আপনার সব প্রকারের মাছ আছে, দেশি বিদেশিও আছে, আবার আপনার রুই, মিরকি, কাতল, চিতল এবং তার পাশাপাশি আমরা কাঠমাছও করি, যেমন ট্যাংরা, আপনার বাটা, তারপরে ট্যাংরা, তারপরে আপনার কাঠ জাতীয় মাছ। আমরা ওখানে ওই ওই বড় মাছের মাঝে এটা আমাদের বোনাস পয়েন্ট আমরা পাই।
মাছের ওয়েট আসলে কতটুকু হলে আপনারা বিক্রি দেন,
আমরা একটা মাছের আপনার যেমন পাঁচ ছয় কেজি ওজন হ্যাঁ করি, যখন হয় তখন আমরা বিক্রি করি।
তখন বিক্রি দেন,
যেমন কাতল মাছগুলা পাঁচ ছ কেজি সাত আট কেজিও হয়, সেখানে আমরা বিক্রি করি। এবং যেমন রুই মাছ তিন চার কেজি এরকম ওজনের, হ্যাঁ সেখানে আমরা বাজারজাত করি।
এরকম হয়। আর কাতলা মাছ
কাতল মাছ ছয় সাত কেজি হয়,
বা হাংরি মাছ বা জাপানি মাছ?
ওই আপনার প্রায় ওই তিন চার পাঁচ এরকমই যখন হয় সেখানে আমরা বাজারজাত করি।
আর আপনার মাছে খাদ্য কি কি দেন?
আমরা ফিট খাওয়াই, অনেক আত্মা ফিট আছে, নারিশ আছে, তারপরে আপনার আরও অনেক খাবার আছে। আমরা যখন যেটা দেখি আমার রেজাল্ট ভালো হয় সে আমরা ফিটটা খাওয়াই।
এটা তো একটা সময় আছে, খাদ্য দেওয়ার একটা সময় আছে না? কোন কোন সময় দেন?
হ্যাঁ, সকাল আপনার দশটার দিকে, জি খাওয়া দশটার দিকে খাবার দিই।
দশটার দিকে খাবার দেন। মাছগুলো আসলে আপনারা কি এখানে জাল টেনে একবার আড়তে দিয়ে দেন না এখানে থেকে নিয়ে যায়?
না, আমরা যখন আমরা মাছ এই পুকুরে পাটি দেখায় মাছ দাম করেও দিই, আবার এমন সময় পাটির সাথে না মিলে সেখানে আমরা ঢাকা চালান দিই।
ঢাকায় দিয়ে দেন মন হিসাবে নাকি?
জি হ্যাঁ, মন হবে এখানে দিলে ঢলন দিতে হয়, ঢাকা হলে ঢলন দিতে হয় না।
এখানে কি আপনাদের রাজশাহীতে কোনো আড়ত নাই?
রাজশাহীতে বহু আড়ত আছে আপনার, সে আমচত্বর আছে, বায়া আছে, কেশর আছে।
তাজা মাছ হিসেবে দিয়ে দেন নাকি একবারে তাজাই?
হ্যাঁ, তাজা মাছ হিসাবে, হ্যাঁ তাজা একবারে জীবন্ত মাছ তো রাজশাহী ছাড়া তো কোনো দেয় না কোনো ইয়াতে। আর রাজশাহীর মাছ তো গোটা বাংলাদেশ জীবন্ত মাছই চলে।
আচ্ছা, আমি তো জানি যে আপনি মনে হয় যে মৎস্য সপ্তাহে এবার জাতীয় পুরস্কার পাইছেন।
হ্যাঁ, মৎস্য সপ্তাহ আমাদের আমরা আমাকে
এবারে প্রথম পুরস্কার পাইছেন না এর আগেও পাইছিলেন?
এটা আমাদের প্রথম বড় দিল, আগে দিয়েছিল মৎস্য থেকে দিয়েছে, সমবায় থেকে দিয়ে পাইছে আমরা, তে এবারে সবচেয়ে বড়টা পাইছি।
তা আপনার তো দীর্ঘদিনই এক্সপিরিয়েন্স আছে, সে তুলনায় আপনার বলেন তো নতুন যারা করতে যাচ্ছে, মনে যে করবে মাছের প্রজেক্ট করবে, অনেক লেখাপড়া আছে, অনেক অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, কিন্তু চাকরি পাচ্ছে না, এখন মাছের দিকে ঝাঁপাইতে হবে, সে তাদের উদ্দেশ্যে একটু বলেন যে তারা কিভাবে আর কি শুরু করবে।
ইচ্ছা ইচ্ছা করলে সবই হয়, ইচ্ছা করলে সবই হয়, আর কিছু আউট নলেজও লাগে।
হুম,
খালি আপনার টাকা পয়সা থাকলে হবে না, আপনার কিছু এই মাছ চাষ করতে হলে কিছু জ্ঞানী লোক আছে যারা মাছ চাষ করে, তাদের সাথে বসতে পরামর্শ করতে হয় কিভাবে মাছটা মাছ চাষ করা যায়, কিভাবে ধরেন অনেকজনের টাকা আছে হট করে চলে গেল, ভালো পুকুর পেল না, তাহলে কাজ নাই। পুকুর ভালো নিতে হবে, আপনার পুকুরের পাড় গিলা ভালো থাকতে হবে এবং পুকুরের পানিগুলি ভালো থাকতে হবে এবং পরামর্শটা ভালো থাকতে হবে, না হলে ও সাকসেসফুল হতে পারবে না। আর আমাদের এই মৎস্য পর নির্ভরে হলো সততা, সততা যার আছে সে আল্লাহ ইনশাল্লাহ উপভোগ হবেই, লাভজনক করতে পারবে।
মোটামুটি জীবিকা নির্বাহ করতে পারবে আর কি এই এই পেশা দিয়েই।
হ্যাঁ, জীবিকার, হ্যাঁ জি
আপনি তো মোটামুটি জীবিকা নির্বাহ হচ্ছে।
ইনশাল্লাহ আমাদের সফল হয়েছে। সরকার থেকে আমাকে দিয়েছিল আমার, আমি যে সরকারি ইয়ার থেকে আমরা যে বানই নদীতে তিনটে অভয়াশ্রম আছে, এই অভয়াশ্রম আমার নটা মৎস্যজীবীর সদস্য এবং এই সমিতির সেক্রেটারি মোহাম্মদ আবু শামা, তার এই ডেলিভার করার জন্য, দেখাশোনা করার জন্য সে আমার যে অভয়াশ্রমটা আছে তিনটা তিনটা ইনশাল্লাহ খুবই ভালো বানই নদীতে এবং নদীতে যে দেশি বিদেশি এবং যে কাঠজাতীয় মাছ এবং রুই, মিরকি, কাতল, বোয়াল, চিতল ইত্যাদি যে অভয়াশ্রমে মাছগুলা থাকে তার জন্য সরকারিভাবে প্রদর্শন করে এবং খুব পছন্দ করেছিল আমাদের মৎস্য কর্মকর্তা জেলা মৎস্য কর্মকর্তা এবং পওয়া উপজেলা সিনিয়র অফিসার দেখে সে দেখার পরে আমাকে সরকারিভাবে এই আমাকে কেসটা আমাকে প্রদান করে সরকারি তরফ থেকে।
তথ্য দপ্তর হিসেবে কিছু বলেন যে আমরা আপনাদের কিভাবে সেবা দেই আর কি।
হ্যাঁ, মৎস্য প্রাণী সম্পদ তথ্য ও দপ্তরের মৎস্য ও প্রাণী মন্ত্রণালয় থেকে আমাকে অনেক যে অনেক সুখ সুবিধা আছে, ট্রেনিংগুলি আছে, সে আমাকে দেয়। অনেক শিকার আছে, সে খালি মৎস্য না, হাঁস পালন, গরু গরু গাভী, বরকি, এগুলার পরে সব প্রশিক্ষণ দেয়। আমরা প্রশিক্ষণ নিয়ে উপকার পাইছি এবং আমি অনেক কিছু করতেও পেরেছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার দেখাবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।